So hey guys, welcome to my new blog. So চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে সকালের ওয়েদারটা কত সুন্দর। সো এটার কারণ হচ্ছে যে রাত্রি পাঁচটার দিকে এত মানে হাওয়া, সেই ঝড়ের মতন হাওয়া, আমার তো ভয় লেগে গেছিলো। তারপরে ঘুম থেকে উঠে চাটা বানালাম, বানাই টানাই চাটা খাওয়ার পরে সো এখন গরিবের আন্ডা বিরিয়ানি কি করে বানায়, সো চলো তোমাদেরকে দেখাচ্ছি। সো কি কি করতে লাগবে তোমরা এখন দেখতে থাকো। তো ফার্স্টে তো তোমাদেরকে এরকম বাটিতে করে বা গ্লাসে যে কোনোতে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি করে ডিমটাকে পুরো এরকমভাবে পেস্ট করে নিতে লাগবে। তারপরে তারপরে কড়াইয়ে এরকম তেল দিয়ে দিতে হবে, দেখতে পাচ্ছ। সো এখন তেলটা কিছুক্ষণ গরম হবে। তো গাইস তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন এটা যেটা বানিয়ে রাখছিলাম পেঁয়াজ লঙ্কা কাটে, তো এটা এখন দিয়ে দেবো আমি কড়াইয়ে। তো দেখতে থাকো গাইস। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ে। তো কড়াই দিয়ে এখন এটাকে ঝুরি ভাজা করতে হবে। তাই এখন ভালো করে ছুলনিটা দিয়ে এইভাবে করে ঘুরাই ঘুরাই ছোট ছোট পিসের মতো ঝুরি ভাজা করতে হবে, দেখতে পাচ্ছ। তারপর লাল লাল করে। সো দেখতে পাচ্ছ তোমরা এখন এরকম করে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, ঠিক আছে। তো লাল লাল করে ভাজার পরে তারপরে কি কি দিচ্ছি সব দেখতে পারবা তোমরা। আর এদিকে আমাদের ভাগনা, বদমাস ভাগনা একটা দেখতে পাচ্ছ, এটা পুরো খুশি। নেক্সট এটার মধ্যে এখন দেওয়া হবে ভাত। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভাত, যেটা রাত্রে বাঁচে গেছিল, তো দেওয়া হয়ে গেছে ভাত। এখন এটাকে পুরো মিক্সচার করে নেব ডিমটার সাথে, খুব ভালো করে মিক্সচার করতে হবে। এখন এর মধ্যে হালকা দেবো হলুদ। হলুদটা দেওয়ার পরে একটু কালারটা আসছে, দেখতে পাচ্ছ। আর দিয়ে দেবো হালকা লবণ। সেম এভাবে ঘাটে নিতে হবে, পুরো মিক্স মিক্স করে নিতে হবে ওটার সাথে। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর চলে আসছে। আর এখন দেবো হালকা তেল। তো আর কিছুক্ষণ পরে হয়ে যাবে আমাদের। তো দেখতে পাচ্ছ গাইস, আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। সবকিছু মিক্সিং করা হয়ে গেছে এখানে।
সো ফাইনালি আমাদের গোরীবের বিরিয়ানি হয়ে গেছে, দেখতে পাচ্ছ হয়ে গেছে, তো কত খুশি।
বাইরে গেলে বাইরে গেলে
সো এখন টেস্ট করে দেখবো কিরকম লাগে, তো দেখতে থাকো। সো গাইস আমরা এখন দেখতে পাচ্ছি এদিকে নিয়ে নিচ্ছি দুজন মা ভাগনা। তো এখন টেস্ট করে দেখছি কিরকম লাগছে, সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
আর একটু খাই দেখো, ওটা খাই দেখো কিরকম লাগছে বলো। খুব ভালো না খারাপ?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে। সো আমি এখন ট্রাই করে দেখবো। তো ভাগনা তো বললো যে খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছি এর খুশিটা কত সুন্দর, একবার পুরো দাঁত বের করেছে। তো আমি এখন ট্রাই করে দেখবো কিরকম লাগছে। দেখতে পাচ্ছি এখানে আমরা অল্প অল্প করে নিয়েছি, আর এখানে আছে হালকা। তো চলো খাই দেখি, সবকিছু ঠিকই আছে। তো দেখতেই পারা আমাদের গোরীবের বিরিয়ানি। সো গাইস খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর কে কে গাইস এরকমভাবে বানাই খাও, সো অবশ্যই কমেন্টে জানাও আর কার কীরকম লাগে না লাগে। আর ভিডিওটা কীরকম লাগলো like comment and subscribe. So দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।